আসসালামু আলাইকুম, Defence_Circular পথে আপনাদের আবার জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালে যে নিয়োগটি প্রকাশ হয়েছিল সেই নিয়োগটিতে কিন্তু আবেদনের সময়সীমা ছিল পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এই নিয়োগটিতে কিন্তু আবেদনের সময়সীমা কিন্তু আপনাদের পঁচিশ তারিখই ছিল সার্কুলার অনুযায়ী। এর ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি কমপ্লিট করার কথা ছিল, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার ছাব্বিশ সালে যে নিয়োগটিতে এই নিয়োগটিতে কিন্তু আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। সেই নোটিশটি নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence_Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও আপনার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের Defence_Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল নোটিশে চলে যায়। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালে যে নিয়োগটির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে সেই নোটিশটি দেখতে পাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদানের আবেদনের গ্রহণের সময়সীমা সাত দিন বর্ধিত করা হলো। মানে হচ্ছে আপনার আবেদনের সময়সীমা ছিল কিন্তু পঁচিশে জানুয়ারি পর্যন্ত, এখন কিন্তু আবেদন সময়সীমা সেখান থেকে সাত দিন বাড়ানো হয়েছে। আবেদন গ্রহণের সর্বশেষ সময়সীমা কিন্তু একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত নির্দেশনা অনুযায়ী টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। মানে হচ্ছে আপনার আবেদন সাত দিন বাড়ানোর পর আপনার আবেদনের লাস্ট তারিখটা হচ্ছে এখন একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ। এর ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং আপনার আবেদনটি নিবেও না। এবং হচ্ছে যারা এখনো আবেদন করতে পারবেন নাই, লাস্ট সময় সার্ভারজনিত সমস্যা বা অন্যান্য কোনো সমস্যার জন্য আপনারা আবেদনটি করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদনটির সুযোগটা কিন্তু এখনো সাত দিন হাতে রয়েছে। তো যারা যারা আবেদন করবেন আমাদের Defence_Circular মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এটি আমাদের Defence_Circular অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত আমাদের Defence_Circular অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নেই। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের Defence_Circular মাধ্যমে আবেদনটি আপনি করে নিতে পারবেন। আপনার হচ্ছে দোকানে যে বসে থাকা লাগবে না, তাড়াহুড়া করে কোনো আবেদন ভুল হওয়ার সম্ভাবনা আছে, সেই রিস্কটাও কিন্তু আপনার হলো না। এবং হচ্ছে আপনার কিন্তু আবেদনটি যদি ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠের এস এম এস পাওয়ার সম্ভাবনাটা খুব কম। সঠিকভাবে আবেদন করার জন্য আমাদের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা, এই নাম্বারে যোগাযোগ করে।
এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যে মাঠের কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রমগুলোতে আপনাকে উত্তীর্ণ হলেই কিন্তু হবে না। মাঠের কার্যক্রমগুলো উত্তীর্ণ হওয়ার পর কিন্তু আপনার একটি লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকেই কিন্তু মূলত ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষাটা নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত প্রার্থী যারা বিবেচিত হবেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কিন্তু ওখান থেকেই দিয়ে যাবে। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু মাঠ একদিনই হয়ে থাকে। আমি আবারও বলে দিচ্ছি, অনেকের এটি প্রশ্ন থাকে যে ভাইয়া বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কয়দিন ব্যাপী হয়? আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কিন্তু একদিনই হবে। আপনি সকালে ঢুকবেন এবং আপনার মাঠ শুরু হওয়ার এবং শেষ হওয়ার সময়টা কিন্তু একদিনের ভিতরেই তারা কমপ্লিট করবে। সেক্ষেত্রে যদি রাত আপনার যদি প্রার্থী আপনার যদি পাঁচশো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে একদিনের ভিতরে কিন্তু তারা মাঠটি কমপ্লিট করে নিবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন আপনার মাঠ কিন্তু একদিনই হবে। ওই একদিনের ভিতরে কিন্তু আপনার মাঠের কার্যক্রম শেষ করতে হবে এবং হচ্ছে লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, লিখিত এবং ভাইবা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন না তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনাটা কিন্তু নেই, টোটালি নেই। কারণ হচ্ছে আপনি লিখিত এবং ভাইবা পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ না হন আপনার চাকরি হবে কিভাবে, আপনি ওখান থেকেই বাদ পড়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষা আগে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তারপর আপনাকে ভাইবা বসতে হবে। তো লিখিত পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু আপনি একটি চূড়ান্ত সাজেশন আছে, সেটি কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর বিগত বছরের প্রশ্নগুলি দেওয়া আছে এবং ভবিষ্যতে যে দুই হাজার ছাব্বিশ সালে যে নিয়োগে কি কি প্রশ্ন আসার সম্ভাবনাটা রয়েছে সেইগুলো কিন্তু আমাদের এই সাজেশনটিতে রয়েছে। আপনি এই সাজেশনটি আপনি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, আপনি এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশন প্লাস আপনার আবেদনটিও কিন্তু আপনি আমাদের মাধ্যমে ঘরে বসে আপনি নিরূপভাবে করে নিতে পারবেন। আমি বারবার সাজেশনের কথা বলছি, কারণ হচ্ছে আপনি বডি ফিটনেস আপনার সম্পূর্ণ ঠিক করে গেছেন এবং আপনার মাঠের কার্যক্রম আপনি সম্পূর্ণ উত্তীর্ণ হয়েছেন। পরবর্তীতে আপনি লিখিত পরীক্ষায় যখন বসছেন, লিখিত পরীক্ষার রেজাল্ট দিল, তখন যদি আপনি লিখিত পরীক্ষায় ফেল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওখান থেকেই বাদ পড়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষা অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। তার জন্য আমাদের এই যে Defence Circular এই সাজেশনটি আপনার লিখিত পরীক্ষা উত্তীর্ণের জন্য ব্যাপক পরিমাণে সাহায্য করবে। এবং আমাদের এই সাজেশনটা যারা বিগত বছরে যারা ফলো করে গেছে, অনেকে পরীক্ষা পর্যন্ত গিয়েছে যারা, তারা কিন্তু লিখিত পরীক্ষা দিয়ে কমন পেয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য লিখিত আমাদের এই সাজেশনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা এই সাজেশনটি সংগ্রহ করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করে সংগ্রহ করে নিতে পারবেন। সাজেশনের মূল্য মাত্র হচ্ছে একশো দশ টাকা। তো যারা যারা সাজেশনটি সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি সাজেশনটি সংগ্রহ করে নেবেন। এবং হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করবেন, এখন আপনাদের হাতে সাত দিন সময় আছে, তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটি কমপ্লিট করে নিন যত দ্রুত সম্ভব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে।